লেডিস ব্যাগের ঘরে চলে আসছে কি রয়েছে সব ধরনের লেডিস ব্যাগ আছে একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট দুই চারটা প্রোডাক্ট দেখা বিক্রি করি প্রোডাক্ট বেশি দেখাতে হয় না অল্প দেখালে মানুষ বুঝে

আমাদের যারা ক্লায়েন্ট তাদের জন্য অনেক বড় বিশাল কিছু পাওয়া সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কয়েকদিন পরেই নতুন বছর আরম্ভ হবে নতুন বছর উপলক্ষে ব্যাগের ব্যাপক চাহিদা থাকে বিশেষ করে স্কুল ব্যাগ আচ্ছা আর এই সময় কিছু অসাধু ব্যবসায়ীরা ব্যাগের দাম বাড়িয়ে দেয় আচ্ছা অর্থাৎ মানে তারা বলে যে মেটিরিয়ালস দাম বেড়েছে তাই ব্যাগের দাম বাড়িয়ে বেড়েছে তো এই আলতা বিন মনির ব্যাগ গ্যালারিতে কোন প্রোডাক্টের দাম বাড়বে না এক নাম্বার টু হচ্ছে আমাদের ইতিপূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো হচ্ছে সাক্ষী সেইগুলো আপনার খুঁজে দেখবেন আমাদের অস অনেক প্রোডাক্টের মধ্যে আমরা দাম কমিয়ে দিচ্ছি অর্থাৎ যেই দাম ছিলইতে পূর্বে সেই দামগুলো কমিয়ে আমরা এখন নতুন আমরা দাম দিচ্ছি যেই দামে আপনি বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই যে একটা নতুন প্রোডাক্ট অর্থাৎ এই প্রোডাক্টটা একেবারে নতুন আসছে এই প্রোডাক্টের মধ্যেও গতকালকে আমাদের রেট আসছে অথবা আজকে আমরা মাল মালপিসে বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি কত ডিসকাউন্ট দিয়েছি সেটা আপনাকে আমরা বলে দিব কিন্তু প্রোডাক্টের দামটা আমরা বলতেছি না কারণ আমাদের পাইকারি কাস্টমার গুলো আমাদের কাছে তারা বলে যে ভাই আমরা প্রোডাক্ট দেখান কিন্তু দাম বলার কোনো প্রয়োজন নেই হ্যাঁ তো ভিউয়ার্স আমাদের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য আর পাইকারি কাস্টমাররা প্রোডাক্ট দেখতে চায় দাম শুনতে চায় না আপনারা কিছু মনে করবেন না আমরা প্রোডাক্টের দাম বলতে পারি না তবে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে ডিসকাউন্ট রয়েছে আচ্ছা আর ইতিপূর্বের যেই প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা যেই প্রোডাক্টগুলো ধরেন আমরা যেমন আমার হাতে একটি প্রোডাক্টে দেখেন এই যে প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের বিক্রি রেট ছিল আপনার 260 টাকা এখন কিন্তু 240 টাকা বিক্রি করতে অর্থাৎ 20 টাকা ডিসকাউন্ট আচ্ছা এই রকম ভাবে আমাদের অনেক প্রোডাক্ট এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখাচ্ছি এই প্রোডাক্টটা আমি একটু দেখালে হয়তো আমাদের ক্লায়েন্টরা বুঝবে হ্যাঁ শুরু কথা থেকে আপনাদের আমাদের শুরু হচ্ছে মাত্র 170 টাকা সরি শুধুমাত্র 70 টাকা থেকে শুরু শুধুমাত্র এই দেখেন এই যে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা খুব পরিচিত একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটার দাম ছিল আপনার 220 টাকা এখন মাত্র 200 টাকা

মনটা ভরে যাবেন কত প্রোডাক্ট আপনি প্রোডাক্ট দেখান আমাদের ভিউকে প্রোডাক্ট দেখান শুধু কথা বলে কাজ হবে শুধু কথা বলা প্রয়োজন নেই দেখেন একদম সামান্য দাম মানে দাম শুনলেই মনে করেন বিক্রি হয়ে যাবে কি বলবে

দেখেন দেখেন প্রোডাক্ট শুধু দেখেন আপনার প্রোডাক্ট দেখা মনে দাম এলন এই যে প্রোডাক্ট প্রতি টাকা টাকা ডিসকাউন্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন কত প্রোডাক্ট দেখবেন আপনি দেখেন আরে দেখেন দেখেন প্রোডাক্ট দেখে যতক্ষণ প্রোডাক্ট দেখে আমি দেখেন কথা না বলে প্রোডাক্ট দেখেন দেখেন এগুলো হচ্ছে সব ইউনিক ডিজাইন সব নতুন ডিজাইন সব নতুন ডিজাইন দেখেন দেখেন সব নতুন ডিজাইন মাত্র দুইশো সত্তর টাকা দেখেন দাম যেহেতু শুনতে চাচ্ছেন দাম শুনুন দুই সত্তর টাকা এই দেখেন দাম দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র তিনশো বিশ টাকা তিনশো টাকা আরো দশ টাকা ডিসকাউন্ট নেন এই যে প্রোডাক্ট দেখেন এই যে প্রোডাক্ট দেখেন শুধু প্রোডাক্ট দেখবেনি তো প্রোডাক্ট দেখেন প্রোডাক্ট প্রোডাক্ট দেখেন এই যে প্রোডাক্ট দেখেন কি সুন্দর প্রোডাক্ট দেখেন এক একটা এক একটা দেখেন প্রোডাক্ট দেখেন এই যে একটা ডিজাইন এই দেখেন একটা ডিজাইন দেখেন মাত্র তিনশো বিশ টাকা তিনশো এই দেখেন আর্টি ঘন্টার হ্যাঁ এই দেখেন একটা প্রোডাক্ট এইভাবে আমি আপনাকে এক হাজার ডিজাইন দেখাতে পারবো ভিওয়ার্স আপনার এই দেখেন এই যে এখানে ক্যামেরাটা ধরেন একটু ক্যামেরাটা ধরেন এদিকে দেখেন পুরো ঘর ডিসপ্লে দিয়ে রেখেছে হ্যাঁ এই দেখেন প্রোডাক্ট দেখেন আমার হাতে আরো দুইটা প্রোডাক্ট দেখেন আরো দুইটা প্রোডাক্ট এরকম মানে হয় আপনি দেখেন ট্রাভেল দেখেন ওরে ভাই ট্রাভেল দেখেন ট্রাভেল অভাব ট্রাভেল দেখেন সব ট্রাভেল দেখেন সব ট্রাভেল আর এদিকে আসেন আপনারা জেন্ট সাইড ব্যাগগুলো দেখেন জেন্ট সাইড ব্যাগগুলো দেখেন

মাত্র পঁচাশি টাকা আশি টাকা হ্যাঁ হ্যাঁ দেখেন এই যেগুলো দেখেন এই যেগুলো দেখেন সব দেখেন্টিক আসেন এদিক আসেন এই যে এই দেখেন এইগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিচ্ছি আচ্ছা এই দেখেন ট্রাভেল ব্যাগ

আমাদের সবাই আসলে এই যে লেডিস ব্যাগ লেডিস ব্যাগের আপনি হুলস্থুল কান্ড দেখেন লেডিস ব্যাগ হ্যাঁ হুলস্থুল কাণ্ড দেখেন লেডিস ব্যাগের এর ঘরে চলে আসছে মনে করেন লেডিস ব্যাগ একদম ছোট বড় মাঝারি সব পেয়ে যাবেন ভাই আমরা প্রোডাক্ট দেখাবো না আমাদের দোকান যারা দেখবে দেখেই বুঝবে আমাদের কাছে কি রয়েছে সব ধরনের লেডিস ব্যাগ আছে দু চারটা প্রোডাক্ট আমরা পাইকারি বিক্রি করি প্রোডাক্ট বেশি দেখাতে হয় না অল্প দেখালে মানুষ বুঝে তো ভিউয়ার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এই দেখেন এই ব্যাকপ্যাক গুলো পেয়ে যাবেন ব্যাক মধ্যে অনেক ডিজাইন রয়েছে এই দেখেন একটা ডিজাইন এই যে একটা ডিজাইন এই ধরনের আপনার যে অনেকে

যাবেন আর কথা না একেবারে বিদায়ের মুহূর্তে চলে এসেছি এক্সকিউজ ব্যাপারটা চাপান তো ভিউয়ার্স যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি আমি বলবো আমাদের শোরুমটা ভিজিট করেন আমাদের শোরুমটা ভিজিট করলে ইনশাল্লাহ আপনার লাভ হবে আপনি যেহেতু আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন সেহেতু কেন আপনি যাচাই বাছাই ছাড়া কিনবেন বিন মনির ব্যাক গ্যালারি আপনাদের আগমনে অপেক্ষা রয়েছে আপনি আসবেন আমাদের আতিথ্যতা গ্রহণ করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা আন্তরিকতার সাথে আপনাদেরকে দেখাবো এবং আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে মূল্য পরিশোধ করারও সেই সুব্যবস্থা